বিজয় দিবস চলে গিয়েছে, চলছে বিজয়ের মাস। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। বিজয় দিবস এবং তার পরের দিনের কিছু মুহূর্ত নিয়েই আজকের ভিডিও শুরু করছি। সকালবেলা আমার হাজব্যান্ড তার কর্মস্থলে গিয়েছিল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য, আর আমাদের জন্য এই চিকেন বিরিয়ানিটা নিয়ে এসেছিল। আমরা বেশিরভাগ সময় রং চা খাই। আজকে আমি একটু ভিন্নভাবে চা বানানোর চেষ্টা করলাম। আজকে আমি ক্যারামেল দিয়ে রং চা বানাবো, সাথে থাকবে কিছু মশলা। আর আজকে আমি ক্যারামেলটা বানিয়েছি 2 চা চামচ চিনি দিয়ে, তার মধ্যে 1 চামচ পানি দিয়েছিলাম। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে ক্যারামেল বানিয়ে এর মধ্যে আমি 2 কাপ পানি দিয়েছি। তারপর এর মধ্যে তেজপাতা, আদা, লবঙ্গ, দারুচিনি এগুলো দিয়ে পানিটা ভালোভাবে জাল করে নিয়েছি। জাল করা পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি 1.5 চামচ চা পাতা। কিছুক্ষণ জাল করে নিয়ে চা আমি ঢেলে নিলাম। আসলে আমরা মানুষ হিসেবে অনুকরণ প্রিয়, অন্যকে আমরা যেটা করতে দেখি আমাদের কিন্তু সেটাই করতে ইচ্ছা করে। আর আমি এই চাটা মানুষকে দেখেই বানিয়ে নিলাম। আমার কাছে এটা নর্মাল মশলা চায়ের মতোই লেগেছে। দুপুরবেলা আমি রান্না করেছিলাম গরুর মাংস। আর আজকে গরুর মাংসটা আমি একটু ভিন্নভাবে রান্না করেছি। আমি এক এক সময় এক এক রকম করে রান্না করি, তবে বেশিরভাগ সময় আমি প্রেশার কুকারে রান্না করার সময় মশলাটা কষিয়ে নিয়ে তার মধ্যে মাংস দিয়ে পুরোপুরি মাংসই আমি প্রেশার কুকারে রান্না করে নেই। আর যদি মাংসটা একটু বেশি ঝোল থাকে তখন আমি কড়াইতে এটা একটু ঝোল টানিয়ে নেই। তবে আজকে আমি রান্না করেছি সব প্রকার মশলা দিয়ে প্রেশার কুকারে একটু পানি দিয়ে মাংসটাকে প্রায় 80% রান্না করে নিয়েছি। এরপর কড়াইতে আবারও তেল দিয়ে সব রকম মশলা দিয়ে মশলা কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে মাংসটা আবার কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এটা আমি খেয়ে দেখলাম কেমন হলো, ভালোই লেগেছে। আসলে আমরা গৃহিণীরা রান্নাটা একটু মজা করার জন্য কত কষ্টই না করি। আমার আবার এক এক রকমভাবে রান্না করতে ভালো লাগে। যেভাবে রান্না করলে সবচেয়ে বেশি টেস্টি মনে হয় আমি সেই নিয়মটাই পরবর্তীতে অ্যাপ্লাই করি বেশি। বিজয় দিবস সারাদিন বাসায় ছিলাম, সন্ধ্যার সময় আমরা বের হলাম। আপনারা অনেকেই হয়তোবা জানেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে তারা সব রাষ্ট্রীয় প্রোগ্রামগুলোতে বাসায় থাকতে পারে না, আর তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানেই থাকতে হয়। সারাদিন কর্মস্থলে থেকে আমার হাজব্যান্ড বিকালবেলা এসেছিলেন বাসায়। তো বিকালবেলা আমরা বের হইনি, আমরা বের হলাম সন্ধ্যার সময়। আর আমরা আমাদের বাসার খুব কাছেই উপজেলাতে গিয়েছিলাম। নর্মালি আমরা বেশিরভাগ সময়ই উপজেলাতে যাই, কারণ এখানে বিভিন্ন রাষ্ট্রীয় প্রোগ্রামগুলোতে নানান ধরনের আয়োজন থাকে। বাংলা ও ইংরেজি নববর্ষ, পহেলা ফাল্গুন এবং বিজয় দিবস, এই অনুষ্ঠানগুলো কিন্তু উপজেলাতে খুব ঘটা করে পালন করে। এছাড়াও কিছুদিন পর পর শুধু নানান ধরনের মেলা বসে, বাণিজ্য মেলা হয়, উন্নয়ন মেলা হয়। উপজেলাতে গিয়ে দেখি একদিকে গান হচ্ছে আর আরেকদিকে নানান ধরনের দোকানের পসরা বসেছে। আমি আবার সব দোকানে কি কি আছে ঘুরে ঘুরে দেখতে খুবই পছন্দ করি। তো আমি গেলাম আর দেখলাম যে কোথায় কি পাওয়া যায়। শীতকালে পিঠা পায়েস খেতে খুবই ভালো লাগে, আর গরম গরম চিতই পিঠা, ভাপা পিঠা, এগুলো আমার খুবই ভালো লাগে। আপনারা যখন রাস্তায় বের হবেন কিছুক্ষণ পর পর দেখবেন যে শুধু ভাপা পিঠা আর চিতই পিঠার দোকান। এদিকে আমার মেয়ে আবার হাওয়াই মিঠাই খাওয়ার জন্য বায়না ধরেছে। ওকে আর কি বলবো, আমার নিজেরই তো অনেক ভালো লাগে। একদিকে মিষ্টি আরেকদিকে রঙিন, বাচ্চারা চাইবে না কেন? আর আমার আবার পানের দোকান দেখলে পান খেতে ইচ্ছা করে। কত সুন্দর করে দোকানটা সাজিয়েছে, কেমন কালারফুল, হরেক রকম মশলা দিয়ে আমাকে একটু পান বানিয়ে দিল। পান নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রাতে আমরা গরুর মাংস দিয়েই ভাত খেলাম। পরের দিন সকালবেলা চলে এলাম। সকালবেলা আমি রান্না করেছিলাম ইলিশ মাছ, সাথে ছিল খিচুড়ি। আমরা দুজন খুবই সাধারণ মানুষ আর খুব সাধারণ জীবনযাপন করি। আমরা সব সময় চেষ্টা করি আমাদের সাধ্যের মধ্যে ঠিক যা আছে তা নিয়েই যাতে সুখী থাকতে পারি, ভালো থাকতে পারি। আর আমরা প্রতিনিয়ত সেই চেষ্টাই করে যাচ্ছি। আসলে ভালো মন্দ এই দুটা নিয়েই মানুষের জীবন। আমাদের জীবনে কিন্তু সবসময় খুব ভালো সময় যায় তা না, আমরা আমাদের জীবনের খুব অল্প সময়ই কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে থাকি। আর তারই একটু অংশ আমরা দেখাচ্ছি। আমার জন্য আমার হাজব্যান্ড এই হেডফোনটি কিনে নিয়ে এসেছে। 2011 সালে আমি ল্যাপটপ কিনেছিলাম, আর তখন আমি এরকম একটা হেডফোন কিনেছিলাম। আর এটা পেয়ে আমার সেই আগের কথা মনে পড়ে গেল। অনেক অপূর্ণতার মধ্যে ছোট ছোট পাওয়াকে আমরা এনজয় করি। আমরা এভাবেই আমাদের সংসার চালাই, এভাবেই ভালো থাকি। গান শোনা যায় মা? হ্যাঁ
হ্যাঁ।
এদিকে ছোট উস্তাদ তো আমাদের হেডফোনটা দখল করে নিয়েছে। ইদানিং শাড়ি পরি না বললেই চলে, মাঝে মাঝে শাড়ি পরি। আজকে আমার হাজব্যান্ড বলল একটু শাড়ি পরতে, তো আর কোথায় যাব, শাড়ি পরে বিকালবেলা আমরা ছাদে গিয়েছিলাম। আর সেই সময় আমরা দুজনে মিলে ছবি তুলছি, ভিডিও করছি। আর এগুলো দেখে আমার মেয়ে তো অনেক রেগে গিয়েছে, তাকে না নিয়ে কেন আমরা ছবি তুলেছি, আর এই জন্য সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এরপর তাকে কোলে নিয়ে আমার ঘুরে বেড়াতে হলো। আর আমার মনে হলো এটাই আমার বিকালবেলার আনন্দ। এরপর আমার মেয়েই আমাদেরকে ভিডিও করে দিয়েছে, অনেকক্ষণ ধরে ভিডিও করেছে, সব কিছুই অনেক তেরোবেঁকা ছিল, আর এইটুকু অংশ শুধু ভালো পেয়েছি তাই নিলাম। এরপর আমরা সন্ধ্যার সময় আমাদের বাসার কাছেই একটা বার্গারের দোকান হয়েছে, সেখানে গিয়েছিলাম। আর এখানকার বার্গার কিন্তু খুবই ভালো লাগে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন।
আমি খাবো
বুঝতে নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে।
জুস।
Bye bye.